নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা সম্পূর্ণ মিথ্যে। আপনি যত ভালো মানুষ হবেন, দেখবেন মানুষ আপনাকে আস্ত বড় বাঁশটাই দিয়ে দেবে। পরিস্থিতি অনুযায়ী দেখতে গেলে সব কিছুই সুন্দর। যেমন স্কুলের শুরুতে যে ঘন্টার আওয়াজ শুনে আমরা বিরক্তি হতাম, ছুটির সময় সেই ঘন্টার আওয়াজ শুনেই আমরা খুশি হতাম। ছয় বছর বয়সী এক বোন তার নয় বছর বয়সী ভাইকে জিজ্ঞেস করলো, দাদা ভালোবাসা কাকে বলে? তখন তার ভাই বলল, এই যে তুই প্রতিদিন আমার ব্যাগ থেকে চকলেট চুরি করে খাস, তা জানার পরেও আমি ঠিক প্রতিদিন ওখানেই চকলেট রাখি, এটাই হলো ভালোবাসা। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে তাকে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতেই পারে। জীবনের ছয়টি নীতি: প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে কথা শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে একবার চেষ্টা করো, মরার আগে তুমি নিজে বাঁচতে শেখো। আমার পিছনে যারা নিন্দা করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে নিন্দা করতে গেলে তাদেরকে সেই আমার পিছনেই পড়ে থাকতে হবে। জীবনের তিনটি কথা সবসময় মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না, শুধু মনে রেখো সবাই সোনা কিংবা হীরাকেই সন্দেহ করে এটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, নইলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে কখনোই চেনা যায় না।